তো আজকে আমি আবার একটি নতুন পটলের রেসিপি নিয়ে চলে এলাম। তো দেখুন, আমি পটলগুলোকে দু ফাড়া করে এরকমভাবে মধ্যে থেকে কেটে নিয়েছি, আর এখানে নিয়ে নিচ্ছি আলু। তো আমি কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি সাদা তেল। তো আপনারা এখানে সরষা তেলও নিতে পারেন। তো আমি এখানে দিয়ে দিলাম জিরা, আর দিয়ে দিলাম তেজপাতা। তো এগুলোকে আমি আগে একটু ভেজে নেব। তো এখানে নিয়েছি আমি এক দুটা ছোট ছোট পেঁয়াজ, ছোটো না বেশ মাঝারি ধরনের দুটো পেঁয়াজ নিয়েছি। তো আমি পেঁয়াজটাকে আগে লাল লাল করে ভেজে নিলাম। তো দেখুন, এখানে নিয়েছি আমি চাল। তো এখানে আমি দু মুঠের মতো চাল নিয়েছি, আর চালটাকে আমি রোদ্রে শুকিয়ে ধুয়ে ভালো করে রোদ্রে শুকিয়ে নিয়েছিলাম। তখন আমি চালটাকে বেশ শক্ত করে ভেজে নেব। তো আমার চালটা ভাজানো হয়ে গেছে দেখুন। তখন আমি এখানে দিয়ে দিলাম পটল আর আলু। তো পটল আলুগুলো দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নেব যাতে এগুলো একটু ভাজা ভাজা হয়ে যায়। তখন আমি দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিলাম মরিচ। তো মরিচ আমি এখানে এক চামচ থেকে একটু বেশি দিয়েছি, কারণ যাতে ঝাল লাগে খাবার সময় তাই। আর এখানে দিয়ে দিলাম আমি এক চামচ আদা বাটা, আর দিয়ে দিলাম কয়েক, এখানে আমি ছোটো ছোটো দুটা টমেটো নিয়েছিলাম, তো আমি টমেটোর এখানে দুটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এগুলোকে আমি ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব সামান্য জল দিয়ে, যাতে আমার মশলাগুলো ভালো করে কষানো হয়ে যায় আর মশলাতে একটা কাঁচা গন্ধ আছে সে গন্ধটা চলে যায়। তো এখন ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে মশলাটাকে একটুখানি ভালো করে কষিয়ে নেব। তো দেখুন, আমার মশলাটা বেশ কষানো হয়ে গেছে, আমার সবজি কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে। তখন আমি এখানে দিয়ে দিলাম জল। তো আমি এখন আন্দাজ মতো জল দিয়ে দেব, যাতে পটলটাও সেদ্ধ হয়ে যায় আর আলুও ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো আমি এখানে দিয়ে দেবো এখন কয়েকটা কাঁচা লঙ্কা। তো আমি এখানে তিনটার মতো কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সবজিটাকে একদম সেদ্ধ করে নেবো, যাতে সবজিটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো দেখুন, আমার সবজিটা কী সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আর এরকম চাল পটলের রেসিপি, পটল যদি কেউ খেয়ে থাকেন তাহলে বলবেন, আর কেউ যদি না খেয়ে থাকেন তাহলে একবার হলেও খেয়ে দেখবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে না যে যেখান থেকেই দেখছেন এক লাইক দিয়ে দিয়ে আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপি কেমন হয়েছে। তো আমি এখানে দিয়ে দিলাম সামান্য গরম মশলা। তো গরম মশলা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো। তো দেখুন, আমার সবজিটা কি সুন্দর হয়েছে। তো এবার আমি সবজিটাকে নামিয়ে নেব। আর দেখুন, সবজির কালারটা কি সুন্দর হয়েছে। আর আমার রেসিপি দেখার জন্য আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই।